আবার একইভাবে সুন্দরভাবে এরকম করে গোল গোল করে ঘুরে নিব, চারিদিকে পেঁচিয়ে নিব। আবার একইভাবে পেছন দিয়ে এটা চাপ দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন জিলিপি মিষ্টিগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিব।
হ্যালো বন্ধুরা, আমি জান্নাত, জান্নাত কুকিং ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি কিন্তু ছানার মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকেই ছোট বড় সকলের বাড়িতে কিন্তু ছানা মিষ্টি জিলিপিটা সবাই পছন্দ করে, সকলে কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। তো তাহলে কিন্তু হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই জিলিপি মিষ্টি বানাতে পারেন খুব সহজেই। তো আজকে আমি আপনাদেরকে ময়দা আটা দিয়ে জিলিপি মিষ্টি বানিয়ে দেখাবো। তো কেমন করে বানাচ্ছি বা কীভাবে বানাচ্ছি, তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জিলিপি মিষ্টি বানানোর জন্য কিন্তু আমি আগে বলেছি ময়দা দিয়ে আমি জিলিপি মিষ্টি বানাবো। তো এই যে ময়দা আটা নিয়ে নিয়েছি আমি, আর লাগবে আমার দুধ। এই যে দুধও নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা চাপিয়ে দিব। আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবার আমি দুধটা ঢেলে দিব। এখানে পুরো দুধটা দিয়ে দিব। এখানে আমার পাঁচশো গ্রামের মতো দুধ আছে। আর দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে ফুটিয়ে রাখছিলাম। কড়াইটা দিয়ে দিয়েছি আর গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এবার আমি দুধটা ফুটিয়ে নিব জাল করে। আমি দু চামচের মতো চিনি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ পাউডারের প্যাকেট একটা, পুরোটা ঢেলে দিব। আর দিয়ে দিব একটুখানি লবণ, মাখিয়ে নিব এইভাবে। দুধটা আমার ফুটে আসছে, কড়াইতে দিয়েছিলাম দুধটা। এবার যে আমি দুধ পাউডার, চিনি, লবণ একটু মিশিয়ে রাখলাম, সেটা দিয়ে দিব আমি। দিয়ে এরকম করে মিশিয়ে নিব ভালো করে। তো এখানে আমি দুধটা ভালোভাবে জাল করে ফুটে নিয়েছি। এবার দিয়ে দিব আমি ময়দা আটা এক বাটি নিয়ে নিয়েছি, এটা অল্প অল্প করে দিব, একটু একটু করে, আর মিশিয়ে নিব, একটা ডো তৈরি করে নিব। আর এই সময় কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে। এরকম করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে একটু আমি মেলে দিব। আর দিয়ে দিব এক চামচের মতো খাবার সোডা। আমি এক চামচ নিয়েছি, ছোট চামচ, একদম ছোট চামচ এক চামচ, বেশি দেওয়া যাবে না, নইলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ঘি।
এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার এটা আমি লাফিয়ে নিব ভালো করে, মাখিয়ে নাড়িয়ে চাড়িয়ে এভাবে মিশিয়ে নিব ঘিটা। তো এটা আমি লাফিয়ে নিয়েছি, একটা পরিষ্কার থালাতে নিয়ে নিয়েছি। এভাবে একটু আমি ময়াম দিয়ে নিব, মানে মাখিয়ে নিব ভালো করে। উষ্ণ গরম অবস্থায় কিন্তু এটা মাখাতে হবে। এটা উষ্ণ গরম অবস্থায় কিন্তু এরকম করে চাপ দিয়ে দিয়ে ময়াম দিয়ে নিতে হবে সুন্দরভাবে ভালো করে। আর মনে রাখতে হবে থালাতে কিন্তু একটু ঘি বা তেল লাগিয়ে নিতে হবে। তো আমি থালাতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, সাদা তেল। তো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি জিলিপিগুলো বানিয়ে নিব, মানে ছানা জিলিপি সেটা বানিয়ে নিব। তো আমি এরকম করে একটা লেচি কেটে নিচ্ছি, আর ছোট ছোট একদম ছোট ছোট করে কিন্তু আমি লেচি কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এরকম ছোট ছোট করে লেচি কেটে নিব। দিয়ে হাত দিয়ে কিন্তু এইভাবে লম্বা করে নিব আমি, একদম সমান করে নিতে হবে পুরোটা। এটা আমি এইভাবে এইরকম করে নিব, নিয়ে কিন্তু এইভাবে দিয়ে দিব, বাকিটা এইভাবে এরকম করে নিব, এরকম আস্তে আস্তে করে পেঁচিয়ে নিব। হয়ে গেছে এটা। এ পাশটা উল্টে নিব, নিয়ে এইভাবে আমি চাপ দিয়ে দিব। আর এই পাশটা এটা এইভাবে চাপ দিয়ে দিব। এটা কিন্তু এইরকম করে দিতে হবে পেছন দিকে, যাতে খুলে না যায় সেভাবে চাপ দিয়ে দিতে হবে হালকা হাতে। তো একটা জিলিপি আমার বানানো হয়ে গেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু আবারও একটা একইভাবে এরকম লম্বা করে নিচ্ছি, আবারও একটা দেখিয়ে দিই বানিয়ে আপনাদেরকে আমি। তো আবারও সেমভাবে করে নিচ্ছি, আবারও একইভাবে সুন্দরভাবে এরকম করে গোল গোল করে ঘুরে নিব, চারিদিকে পেঁচিয়ে নিব। আবার একইভাবে পেছন দিয়ে এটা চাপ দিয়ে দিব। আবার কত সুন্দর হয়ে গেল আমার জিলিপিটা, ছানা জিলিপি। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু বানানো যাচ্ছে। তো দুটো জিলিপি আমার বানানো হয়ে গেল। এবার কিন্তু বাকি জিলিপিগুলো আমি একইভাবে সেমভাবে বানিয়ে নিব। তো তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি বানিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এক থালা জিলিপি মিষ্টি বানিয়ে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে জিলিপি মিষ্টিগুলো। তো এই জিলিপি মিষ্টিগুলো আমি এবার ভাজবো তেলে। তো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর কড়াই গরম হয়ে গেছে এবার আমার। তো দিয়ে দিব আমি সাদা তেল এখানে।
আমি সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম করে নিব আমি হালকা করে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিব। আর বেশি গরম করবো না, একদম হালকা করে। তো একটা একটা করে জিলিপি মিষ্টি ছেড়ে দিব আমি। তো মিষ্টিগুলো হয়ে গেছে এক পাশটা। তো এক পাশটা আমি এরকম করে উল্টে দিব একটু করে, এদিকে সেমভাবে লাল লাল করে ভেজে নিব, করে আর ভেজে নিব কড়া করে।
দেখতে পাচ্ছেন জিলিপি মিষ্টিগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিব।
একটা থালার মধ্যে নিয়ে নিলাম আমি। জিলিপি মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। একইভাবে আমি এভাবে মিষ্টিগুলো ভেজে নিব প্রত্যেকটা মিষ্টি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবকটা জিলিপি মিষ্টি আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি আমি। তো এবার আমি জিলিপি মিষ্টির জন্য একটা শিরা বানিয়ে নিব। তো শিরা বানানোর জন্য এবার আমি তাওয়াটা চাপিয়ে দিব। আমি এখানে একটা তাওয়া চাপিয়ে দিলাম। এবার দিয়ে দিব এক বাটি চিনি। শিরা করে নেওয়ার জন্য আমি এক বাটি চিনি দিচ্ছি এখানে। আর দিয়ে দিব এই বাটিরে আড়াই বাটি জল আর হাফ বাটি জল আর দিব। চিনিটা গলে আসতেছে, আর অল্প একটু হলেই চিনিটা গলে যাবে। চিনির শিরাটা কিন্তু আমি ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। চিনির শিরাটা কিন্তু আমি ভালোভাবে জাল করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো শিরাটা আমি করে নিয়েছি বন্ধুরা, আর শিরাটা কিন্তু গরম থাকতেই ছানা মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। তো এবার আমি একটা একটা করে ছানা মিষ্টি দিয়ে দিব শিরার মধ্যে। আর ঠান্ডা করলে হবে না, এটা গরম অবস্থায় দিতে হবে। তো প্রত্যেকটা ছানা মিষ্টি আমি এভাবে ছানা মিষ্টিগুলো আমি ছেড়ে দিয়েছি শিরার মধ্যে। সবকটা আমার ছেড়ে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব ছানা মিষ্টি আমি ছেড়ে দিয়েছি শিরায়। এবার কিন্তু এটা আমি চাপা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, দিয়ে তারপর ঠান্ডা করে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি ছানা মিষ্টিগুলো।
তো মিষ্টিগুলো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ছানা জিলিপি মিষ্টি রেডি হয়ে গেছে। তো এই মিষ্টিগুলো এবার আমি আপনাদেরকে তুলে দেখাবো। আর শিরার মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তো এবার আমি তুলে দেখাবো আপনাদেরকে। তো চলুন একটা তুলে দেখাই। মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। একটা আমি আপনাদেরকে তুলে দেখাই ছানা জিলিপি মিষ্টিগুলো, দেখতে পাচ্ছেন কত রসালো হয়েছে মিষ্টিটা। তো একটা মিষ্টি আমি আপনাদেরকে ভেঙে দেখাই বা কেটে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মিষ্টিটা, কত সুন্দর হয়েছে একদম ছানা জিলিপি মিষ্টি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ছানা জিলিপি মিষ্টিটা ছানা ছাড়া খুব সহজে বানানো গেল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।